নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বালুরঘাটের জাগ্রত সাত বোন কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় তিনশো বছর ধরে বালুরঘাটে হয়ে চলেছে সাতটি কালীর একসঙ্গে পুজো। ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মাহিনগর এলাকায় গ্রামবাসীরা এই পুজো করে আসছেন। এই পুজোর বিশেষত্ব হলো ওই এলাকায় সাতটি মণ্ডপে থাকা সাত কালীর পুজো করেন একজন পুরোহিতই। যদিও সাত কালীর মধ্যে বর্তমানে একটি কালী পুজো বন্ধ হয়ে গেছে। আবার সারাদিন পুজো করার পরে সেই দিনই বিসর্জন হওয়ার রীতি রয়েছে এখানে। প্রসঙ্গত, আজ থেকে প্রায় তিনশো বছর আগে ওই এলাকার সুকুল জমিদার এই পুজো শুরু করেছিলেন। একজন পুরোহিত পুরো এলাকা ঘুরে সাতটি কালীর পুজো করতেন। সর্বশেষে ঘাটকালীর পুজো করতে গিয়ে সকাল হয়ে যেত। সেই থেকেই আজও ঘাটকালীর পুজো সকালেই করা হয়, যা বিকেল পর্যন্ত চলে। এই পুজোর আরেকটি বিশেষত্ব হলো, কালী পুজোর রাতে অন্য কালী পুজো হওয়ার পরের দিন ঘাটকালীর কাছে সব কালী প্রতিমা জমায়েত হয়। সেই দিন বিকেলেই সব কালীর একসঙ্গে বিসর্জন দেওয়া হয়। তবে বর্তমানে সন্ন্যাসকালী মণ্ডপপাড়ার জায়গা সরকারি কৃষি ফার্মের অধীনে চলে গিয়েছে, যার জেরেই এই পুজো বন্ধ হয়েছে বলে জানিয়েছে পুজোর উদ্যোক্তারা। প্রতি বছর ঘাটকালীর পুজোতে মেলা বসে এবং প্রচুর ভক্তের ভিড় হয়। এলাকাবাসীদের মতে এই সাত কালীকে তারা সাত বোন হিসেবেই দেখেন। এলাকার স্কুল মোড়ে রয়েছে বামাকালী, সেন্ট পিটার্স এলাকায় রয়েছে সুরকালী, মাহিনগর এলাকায় চণ্ডীকালী, নদী পাড়ে নির্দয়া কালী, মিশন এলাকায় বুড়াকালী, সন্ন্যাসীকালী ও বিসর্জনের ঘাটে ঘাটকালী। জানা গিয়েছে, স্থানীয় বিশ্বাসে এই সাত কালী মাতা সাত বোন, তার মধ্যে সবচেয়ে ছোট বোন হলো ঘাটকালী। তাই তার পুজো সবার শেষে করার রীতি চলে আসছে। এই সাত কালী পুজোর প্রতিষ্ঠাতা নদীতে প্রতিমা বিসর্জন করতেন না, নদীর ধারে একটি পুকুর কেটে সেখানেই বিসর্জন দেওয়ার রীতি চালু করেছিলেন। পুরনো সেই নিয়ম মেনে আজও সেখানেই বিসর্জন হয়। সারা রাত ধরে একজন পুরোহিত এই সব কালী প্রতিমার পুজো করেন বলে ঘাটকালীর পুজো পরের দিন সকালে হয়। সেই দিন সন্ধ্যাতেই সব কালী প্রতিমা এসে ঘাটকালীর কাছে জমায়েত হন। তখনই তাদের একসঙ্গে বিসর্জন দেওয়া হয়। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।